নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। কবিতারা যেখানে ছন্দ হারায়, কবির আবেগ সেখানে হৃদয় খোয়ায়। পাঠ্য বই অর্থাৎ টেক্সট বুক ছাড়া আর যত রকমের বই আছে, আমরা প্রায় সব ধরনের বই পড়তে ভীষণ ভালোবাসি। গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে আমাদের। শিশু থেকে কিশোর সকলেই কিন্তু ভূতের গল্প, থ্রিলার, অ্যাডভেঞ্চার, রোমান্টিক গল্প পড়তে আমরা বড্ড ভালোবাসি। হ্যাঁ, হয়তো সোশ্যাল মিডিয়ার জামানায় এসে বই পড়াটা একটু কমেছে, কিন্তু একেবারে শেষ হয়ে যায়নি। কিন্তু বারাসাত শেঠপুকুর মাঠের অপর প্রান্তে খুলে গেল এই কথক নামক দোকানটি। বাইশে শ্রাবণ ছিল দিনটি। আমরা নিত্যদিনের মতোই লাইব্রেরি থেকে বাড়ি ফিরছিলাম দুই বান্ধবী মিলে। চোখে পড়ল লাল নীল বেলুনে সাজানো এই কথক। ব্যানার টানানোর কাজ চলছিল রীতিমতো। বাইরে থেকেই দেখা যাচ্ছিল ফেলুদা, তেজ হারিয়ে যায়, আবোল তাবোল, শেষের কবিতা, পদ্মা নদীর মাঝি, এমন সব বিখ্যাত বিখ্যাত বাংলা বইয়ের সম্ভার। যেন স্কুটির চাকাটা থমকে গেল। কিরে, যাবি? ওপেনিং হয়েছে কি? ঢুকতে দেবে তো? এমনই এক গুচ্ছ প্রশ্ন বিচিত্রা নিয়ে যেন আমরা থমকে হতভম্ব অনেক কিছু ভেবে তারপর চল দেখাই যাক না। এমনই একটা দিন ছিল এবং দেখা হলো পিয়ালিদির সাথে, কথকের অন্যতম স্রষ্টা। তো আমাদের দুজনেরই স্বপ্ন ছিল যে আমরাও কখনো মানে চাকরি পেয়ে যাবার পর এই বেকারত্বটা যদি ঘুচে যায়, চাকরির কিছু টাকা বাঁচিয়ে বাঁচিয়ে জমিয়ে এরকম একটা দোকান খুলব। তো সেই স্বপ্নটাকে কোথাও যেন ছুঁয়ে দিয়েছে আমাদের এই দিদি। তো দিদিটি ভীষণ মিষ্টি ছিল, তার সাথে কথা বলে আমাদের খুব ভালো লেগেছে। তো তাছাড়াও মানে ভীষণভাবে মানে বই বুকশপটা এতটাই সুন্দর আধুনিক ধাঁচে সাজানো যে সত্যি বলছি হৃদয় ছুঁয়ে গেছে। তো আমাদের ইনভাইট করেছিলেন দিদি, এই যে হিমাদ্রি কিশোর দাশগুপ্ত আসবেন বলে। তো আমরা চলে গেছিলাম সেদিন, এই প্রত্যক্ষ ওনার সাথে দেখা হলো, অনেক গল্প পড়া হয়েছে ওনার, অনেক উপন্যাস। তো যারা আমার মতো বাংলা সাহিত্য ভালোবাসে, গল্প পড়তে ভালোবাসো, তারা সবাই কিন্তু অবশ্যই যেতে পারো এখানে। ও সরি, তুমি বলে ফেললাম আমি। হ্যাঁ, আপনারা যেতে পারেন। আর অনেকে ছোট আছো তারাও যেতে পারো। বাড়িতে লাইব্রেরির মতো বই এনে পড়া, আবার সেটা পড়ে ফেরত দেওয়ারও যেরকম ব্যবস্থা আছে, ওখানে কিন্তু বসেও পড়ার ব্যবস্থা রয়েছে। তার পাশাপাশি কি বলবো, পানীয় হিসাবে চা, কফি, এরকম সামান্য কিছু খাবারের আয়োজন করা হয়েছে ওখানে। তো ভীষণই সুন্দর দোকানটি, সাজানো গোছানো, একদম ছকে বাঁধা। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের, ঠিক আছে? কলিকাতার কথা, তো এরকম নানাবিধ বইয়ের সম্ভার এত ভালো লেগেছে সত্যি বলে বোঝানো যায় না। তো আর বিশেষ করে সেদিন গিয়ে আমাদের লেখকের সাথে দেখা হলো। এই প্রথমবার কোনো লেখককে সামনে থেকে দেখে খুব এক্সাইটেড ছিলাম। তো উনি ভীষণই সাদাসিধে একজন মানুষ ছিলেন, ভালো লেগেছে।